শীত তেমন একটা নেই, কিন্তু তোমাদের জন্য বেরিয়ে পড়লাম, কিছু ব্লগিং করতে হবে। আজ গন্তব্য আমার টাইটেল দেখে বুঝতে পেরেছেন নিশ্চয়ই। আমি এখন ট্রেনে বসে আছি, ট্রেনে কিছু ফটোশ্যুট করছি, যাচ্ছি, যাব গিয়ে এখন নামবো মেদিনীপুর। ওখান থেকেই কাছাকাছি একটা জঙ্গল আছে, ফরেস্ট আছে। ফরেস্টে আমি আজকের ভিজিট করব, যে ফরেস্টে আপনাদের গিয়ে দেখাবো যে ফরেস্টের মধ্যে কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং এই গ্রামের মধ্যে দিয়ে যেতে যেতে যা রাস্তার কিছু ফরেস্টে যাওয়ার আগে যে ছবি আছে সেই চিত্রগুলোকে আপনাদের কাছে তুলে ধরছি। সেই চিত্র এক এক করে আপনাদের কাছে তুলে ধরতে ধরতে আমি সেই ফরেস্টের ভিতরে গিয়ে পৌঁছে যাব এবং আপনাদের দেখাবো কি সুন্দর এই রাস্তার ধার চারিদিকে যে জঙ্গল শুরু হয়ে গেছে, গ্রামের রাস্তা শেষ। এবারে গ্রামের রাস্তা ছেড়ে এবারে আস্তে আস্তে ফরেস্টের ভিতরে ঢুকছি। ফরেস্টের রাস্তা, আমার গাড়ি যাচ্ছে স্পিডে, এক জায়গায় যেখানে নামিয়ে দেবে সেখান থেকে আস্তে আস্তে টোটো করে আমি যাব জঙ্গলে। আজকের আপনাদের মেদিনীপুরের একটি সুন্দর জঙ্গলে নিয়ে যাব, যে ফরেস্টটির নাম হচ্ছে গিয়ে বাঘের কোলে। বাঘের কোলে জঙ্গল। আমার টাইটেল দেখে আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে আপনাদের আজকে বাঘের কোলে জঙ্গলে আমি নিয়ে যাব। সেই বাঘের কোলে জঙ্গলে এখন টোটোতে বসে পড়েছি। এই টোটোয় কিছু ছবি তুলতে তুলতে আপনাদের জন্যে আমি চলছি। উদ্দেশ্য বাঘের কোলে জঙ্গলে। আমার পাশে সেই সুপরিচিতি সালাউদ্দিন বসে আছে, সে আমার সাথে চলছে। একা তো ভালো লাগে না। কিছু গ্রামের ভিতর দিয়ে রাস্তা চলে গেছে, সেই রাস্তা দিয়ে টোটো করে আস্তে আস্তে করে আমরা বেরিয়ে যাচ্ছি। উদ্দেশ্য সেই জঙ্গলে, বাঘের কোলে জঙ্গলে। চাষের মাঠ, কিছু ফাঁকা ফাঁকা চাষের মাঠ, এগুলো পার হয়ে যেতে হচ্ছে। লাল মাটি, এখানের মাটিটা একটু আলাদা, একটু লাল মাটি, হ্যাঁ, মেদিনীপুরের লাল মাটি। এই এখনও পাকা হয়নি এই রাস্তাটা, কারণ একদিকে চাষের মাঠ আর এই যে রাস্তাটা গেছে এটা রেলওয়ের আন্ডারে, তাই জন্য এটা পাকা হয়নি। রেলওয়ে যেদিন করবে পাকা সেদিন পাকা হবে। কিন্তু চাষের শীতকালে সকালবেলা এই যে চাষের মাঠ দেখতে দেখতে যাচ্ছি, এক সুন্দর দৃশ্য। চাষের আলু গাছ, চারিদিকে খালি আলু গাছ আর আলু গাছ, মেদিনীপুরের আলু। এবারে আমরা ফরেস্টের কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছেন সেই দূরে জঙ্গল, জঙ্গলের ভিতরে আমাদের যেতে হবে, গভীর জঙ্গলে ঢুকতে হবে। এই জঙ্গলের ভিতরে ঢোকার রাস্তা চলে এসেছে। আমরা টোটো করে যাচ্ছি। টোটোটা খুব আস্তে আস্তে চালাচ্ছে, রাস্তা খুব প্রচণ্ড। এখানে ফরেস্ট ডিপার্টমেন্টের মধ্যে চলে গেলাম আমরা, এই রাস্তা দিয়ে ভিতরে ঢুকছি আস্তে আস্তে করে। এই রাস্তা বয়ে ভিতরে ঢুকবো, ঢুকে আপনাদের ফরেস্টের সমস্ত তথ্য জানাবো, এই ফরেস্টের তথ্য জানানো হবে।
বাগডোবা জঙ্গলে চলে এলাম। এই আমার পিছনে পুরো ফরেস্টের পুরো জঙ্গল। আর এই মুহূর্তে শোনা যাচ্ছে এখানে দুটো তিনটে হাতি এসছে, ঘুরে বেড়াচ্ছে। তার প্রমাণস্বরূপ আপনাদের দেখাচ্ছি আমি কিছু যে প্রমাণ আছে। এই দেখুন হাতির মল, হাতি পায়খানা করে গেছে, হাতি পায়খানা করে গেছে। বাগডোগা জঙ্গলে এসছি আমি আজকের ভিডিও নিয়ে আপনাদের সাথে। হ্যাঁ, বাগডোবা জঙ্গলের একদম ভিতরে এন্ট্রান্স জায়গায় এসছি।
ও দাদা,
এসছি পুরো এখানে বাগডোবা জঙ্গল। এখানে আগে বাঘেরা জল খেতে আসতো। পুরো এই এখানে একটা দিঘি আছে, দিঘির
আচ্ছা
মধ্যে এখানে বাঘেরা আগে জল খেতে আসতো। আমি আপনাদের দেখাচ্ছি কোথায়, যেখানে অনেক পশু জল খেতে আসে। তাদের এই জঙ্গলের একমাত্র এই জলের জায়গা যেখানে এসে পশুরা জল খায়। হ্যাঁ, চারিদিকে দেখ পুরো জঙ্গল, পুরো জঙ্গলে ভরা। হ্যাঁ, মধ্যেখানে একটি ডোবা করে রাখা হয়েছে, সেই ডোবাতে এখানে এসে পশুরা, হাতি, বাঘ, আগে বাঘ আসতো, এখন বাঘ বলে আসে না, নেই। তাহলে চারিদিকে জঙ্গলের যত পশু এখানে এসে জল খায়, এই জল খেতে আসতো। অসংখ্য পায়ের ছাপ দেখতে পাচ্ছি আমি, যে পায়ের ছাপে দেখলে বুঝতে পারবেন যে এখানে পশুরা জল খেতে এসেছিল। আমি সেটা আপনাদের দেখুন, সব পায়ের ছাপ, পায়ের ছাপ সব পশুদের, সব পশুদের পায়ের ছাপ ভর্তি। একমাত্র জলের এখানে সম্ভব, সেখানে এসে মানুষ, পশুরা সব জল খেয়ে যায়। দেখুন পায়ের ছাপ দেখুন, হাতি থেকে শুরু করে সমস্ত পশু এখানে জঙ্গলে যত, চারিদিকে জঙ্গল দেখুন, চারিদিকে চারিদিকে জঙ্গল, চারিদিকে জঙ্গল।
সুন্দর প্রাকৃতিক কোলে একদম নিস্তব্ধতা আমাকে খুব ভালো লাগছে। এই নিস্তব্ধে পশুরা জল খেতে আসে, বাঘে আগে বাঘ আসতো, এখন কিছু কিছু আছে চারিদিকে পশু। আমার পিছনে।
জঙ্গল থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে আপনাকে সাইড থেকে জঙ্গলটা দেখাবো, কারণ জঙ্গলে বেশিক্ষণ থাকার পারমিশন দিল না বন দপ্তর, তাই আমরা জঙ্গলে বেশিক্ষণ থাকতে পারলাম না। জঙ্গলে ঘুরে দেখে এবারে সাইড থেকে আপনাদের দেখাবো, হাইওয়ে রোড থেকে আপনাদের জঙ্গলটাকে। দেখুন এই হাইওয়ে রোড, একদিকে চন্দ্রকোনা একদিকে মেদিনীপুর চলে যাচ্ছে, এই রাস্তাটাকে সংযুক্ত করছে এবং এই জঙ্গলের মিডিল দিয়ে এই রাস্তাটা যাচ্ছে। এই চারিদিকে জঙ্গলের দৃশ্য আপনাকে আপনার মন ছুঁয়ে যাবে। মাঝে মাঝে একটা দুটো করে গাড়ি যাচ্ছে পাশ থেকে, আমরা টুকটুক টুকটুক করে টোটো দিয়ে চলছি, টোটো আমাদের চলছে। এই টোটো থেকে এই জঙ্গলের দৃশ্য কিছু আমরা তুলে ধরছি। এখানে যেমন লেখা আছে আপনার, হাতি সংরক্ষণ করুন, জঙ্গলটিকে বাঁচান, হাতি সংরক্ষণ করুন, কারণ এখানে এই রাস্তায় হাতি চলে আসে, যখন তখন হাতি চলে আসে, একসঙ্গে 50-60টা হাতি চলে এসে দাঁড়িয়ে থাকে। অনেকে তাদের ডিস্টার্বও করে, হাতিরা অনেক মানুষকে ডিস্টার্ব করে, এটা চলে থাকে। কিন্তু এটা প্রাকৃতিক একটা মন্দির, একদম জঙ্গলের মিডিলে একটা দেখলাম, মন্দিরটা খুব সুন্দর। এখানে সময় পেলে দাঁড়াতাম। আশ্চর্য এই দৃশ্য আমাকে মুগ্ধ করে দিয়েছে। এই দেখুন রাস্তাটা কত সুন্দর, এই রাস্তা আমি জানি না, আমার তো মন ছুঁয়ে গেছে, আপনাদের কত লাগছে ভালো কিনা সেটা আপনারা জানাবেন কমেন্টসে। আপনারা দেখুন এই সুন্দর দৃশ্য, কার না ভালো লাগে। শীতকালে এই রকম এই রাস্তা ধরে আপনার টুকটুক করে আস্তে করে টোটো করে আমরা বেরিয়ে যাচ্ছি, আর এই দৃশ্য সারা জীবন মনে থাকবে। এই যেন আমি মনে হচ্ছে কোথায় এক চলে এসেছি, আর এই দৃশ্যে আমাকে মুগ্ধ করে তুলছে। যত দেখছি চারিদিকে দুদিকে জঙ্গল আর জঙ্গল, তার মধ্যে দিয়ে রাস্তা যাচ্ছে। এখানে এসে বিভক্তিত হয়ে গেল দুটি রাস্তার মধ্যে। আমরা এখন উদ্দেশ্য আছে নেক্সট এই দিকে যাব, ডান দিকে এটা গড়গড়ি, একটু আগে গিয়ে রাস্তা গড়গড়ি পাহাড়ের দিকে চলে গেছে। গনগনি পাহাড়ে আমরা ওখানে যাব। তো ওই রাস্তা ধরেছি, এই রাস্তা দিয়ে আমরা, এই হচ্ছে আপনার গড়বেতা কলেজ, গড়বেতা কলেজ, যেখানে খুব মেধা মেধা স্টুডেন্ট থাকে।
দূর দূর থেকে পড়াশোনা করতে আসছে। বিশাল বড় কম্পাউন্ড, এ মাঠ এক এর পাশে পড়লো, এটারও ছবি তুলে নিলাম, ছবি তুলে আপনাদের দেখালাম। এ গড়বেতা কলেজ, এখানে হোস্টেল আছে পাশে, থেকে পড়াশোনা করা যায়। খুব বড় এরিয়া নিয়ে এই কলেজটি। কলেজ ছেড়ে আমরা গনগনির দিকে উদ্দেশ্যে যাচ্ছি। গনগনি আমাদের নেক্সট ভিডিওতে আপনাকে দেখাবো। এই গনগনি পাহাড়ে চলে এসেছি আপনার, হ্যাঁ, যতটুকু হলো কিছু ছবি তোলা দৃশ্য রয়েছে, সেই ছবি তোলার দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি। দেখবেন, যদি ভালো লাগে আনন্দ করুন এবং আমাদের এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন। যদি ভালো লাগে আগামী দিনে আরও সুন্দর সুন্দর ছবি তুলে আনবো। Thank you.